1.5 ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করলাম। ওই রেশন আনতে গিয়েই হচ্ছে ঝামেলাটা বেশি হয়ে গেল। মেশিন না বাবা, আমার হাত পা এখন কাঁপছে অলরেডি। সারাদিনের জার্নি এইখানে সমাপ্ত হলো। স্বার্থের দুনিয়া, সবাই স্বার্থপর। বাবা এসছে, বউটার সাথে দুটো গল্প করবে, কথা বলবে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে নটা কত, 15 না কত, 9:15।
15।
তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে আর কোনো দিকে তাকাতে হয় না, মানে সোজা চলে আসতে হয় রান্নাঘরে, কারণ সোনার স্কুল থাকে, বুঝতেই পারছো। আর আমার মনে হয় প্রত্যেকটা হাউস ওয়াইফ বা প্রত্যেকটা মায়েদের সকালবেলার এই প্রথম কাজ হচ্ছে এই যে সকালবেলা রান্নাঘরে চলে আসা। তো যাই হোক, এত বকবক না করে এই যে রুটি করছি সোনার জন্য। রুটি সোনা বললো ভাত করতে হবে না মা, রুটি করো, রুটি খাবে আর রুটি নিয়ে যাবে। আর ওইদিকে দেখো আমি হচ্ছে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে আলুর তরকারি, আর ওই যে রুটি করছি। তো চলো এখন তাড়াতাড়ি করে সোনাকে রুটিটা করে দিই, কারণ ওদিকে ঘড়ির কাঁটা তো মানে দৌড়াচ্ছে তিরিং বিরিং তিরিং।
তো বন্ধুরা চলে এসেছি সোনাকে দিয়ে বাড়িতে এসেছি অনেকক্ষণই, মানে বাড়িতে আসিনি, মানে বাড়িতেই এসেছি, কি বলি ভুলভাল, মানে বাড়িতে এসে আবার বেরিয়েছিলাম। আসলে আসার সময় দোকানের ওখান থেকে শুনি যে হচ্ছে রেশন দেবে, তো এই যে ক্লাবে গেছিলাম রেশন আনতে, কিন্তু যাওয়াটাই আমার বৃথা হলো। কারণ হচ্ছে গিয়ে রেশন আর পেলাম না, মানে চাল যেইটুকু এনেছে সেইটুকু আর হচ্ছে শেষ হয়ে গেছে, মানে আমি লাইনে দাঁড়িয়েছি শেষ হয়ে গেছে। তো শুধু শুধু সময়টা নষ্ট করে আসলাম বাড়ি। তো এসে ভাবলাম যে আগে একটু খেয়ে নিই কিছু, না হলে আমি আর পারছি না, কারণ এত পরিমাণে খিদে পেয়ে যায় না, এত দৌড়াদৌড়ি হয় না সকালবেলাটায়, ওই জন্য প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে না আগে খেয়ে নিই। তরকারিটা গরম করলাম, ঠান্ডা হয়ে গেছে। তো খেয়ে দিয়ে তারপরে যা করার করবো, বাদ বাকি মানে বাদ বাকি কি অনেক কিছু রান্না বাকি, তারপরে হচ্ছে ঘর মোছা ঘর ঝাড় দেওয়া বাকি, আজকে হচ্ছে মঙ্গলবার পুজো দিতে হবে, তো সবই মোটামুটি বাকি। তো বাকি থাক, আর খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে নিয়ে এনার্জিটা বাড়িয়ে নিই। ভাত খাচ্ছি না, রুটি খাচ্ছি, রুটি খেলে এনার্জি বাড়বে। চলো
বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার রান্নাঘরে, রান্নার জোগাড় করতে। কি রান্না করি জানি না, কারণ সকালে তো শুধু আলুর তরকারি আর হচ্ছে রুটি করেছিলাম, এখন কি করবো জানি না। সয়াবিনটা নিয়ে আসলাম দোকান থেকে, আর এই যে নিয়ে এসেছি একটু পাঁপড়। আর বাজার থেকে আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, কি রান্না করব ঠিক করে উঠতে পারছি না, তো একটা লাউ নিয়ে এসেছি। আর এই যে এইগুলো হচ্ছে লাল আলু, ঠিক আছে, ছোট ছোট লাল আলু, এগুলো দেশি আলু, তো এটাই নিয়ে এসেছি 1 কিলো। তো দেখা যাক এখন এইটা সয়াবিনটা করি নাকি লাউটা করি। আর রান্না মানে গ্যাস ফ্যাসগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি, রুটি করলে জানো তো কী অবস্থা হয়, তো হাঁড়ি করে বসিয়ে রেখেছি। তো আর এখানে হচ্ছে বাসনটা মেজে নিয়ে তারপরে হচ্ছে রান্নার জোগাড় করে রান্নাটা বসিয়ে আমি বাদবাকি কাজগুলো করব, না হলে দুটো একসাথে না করলে পেরে উঠবো না।
সময়ের সাথে।
তো এই যে দেখো সিদ্ধান্তে আসলাম যে লাউটাই করা যাক, কারণ আলুর তরকারি যেহেতু রয়েছে সেই জন্য আর সবেন আলু দিয়ে আর করতে ইচ্ছা করলো না, মানে খেতে ইচ্ছা করছে না। তো লাউটা এনেছি, লাউটা কচি, ভীষণ কচি লাউটা, মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি, মানে কি বলবো আমি মানে মনে মনে আর কি করছিলাম, ইস লাউটা যদি বাজে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে লঙ্কাও চিড়ে রেখে দিয়েছি, টমেটো, আর এই যে হচ্ছে বড়ি, বড়ি দিয়ে লাউ করব ব্যাস, আর পাঁপড় ভেজে নেবো, হয়ে যাবে। এখানে ভাতের চালও ধুয়ে রেখেছি। তো যেহেতু লাউ করব সেই জন্য লাউ করতে তো টাইম লাগবে না, ওই জন্য আগে হচ্ছে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজোটা দিয়ে নিই, তাহলে ভালো হবে আমার মনে হয়, কারণ দুটো একসাথে করতে গিয়ে তালগোল পাকিয়ে যাবে। তো চলো আগে হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে, বাবা চোখে কি ঝাঁজ আসছে গো, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একেবারে কুর্তিটা পরে নিয়েছি, কারণ না হলে আবার কুর্তি পরতে গিয়ে আবার টাইম চলে যাবে 2 মিনিট 3 মিনিট। তো 1.5 ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করলাম, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে 12:30 থেকে এখন বাজে হচ্ছে 2টো, 12:30 থেকে 2টোর মধ্যে সব কমপ্লিট একদম। জামা কাপড় কেচেছি, স্নান করেছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, পুজো দিয়েছি। তো এখন 2টো বাজে, আশা করছি আধ ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি, লাউয়ের তরকারি তো বেশিক্ষণ লাগবে না রান্না করতে। তো বড়িটা আগে ভেজে নেবো, লাউয়ে দেওয়ার জন্য ভেজে তুলে রাখবো, তারপরে লাউটা করবো। আর এটা কিন্তু আমি ওই যে সেই বানিয়েছিলাম না সেই বড়ি, হ্যাঁ মানে সেই বড়িগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট, জানো না, মানে কেনা বড়ির থেকে হাজার হাজার গুণে বেশি স্বাদ। মানে তরকারিতে ঝোলে ঝালের থেকে বেশি ভালো লাগে ভাজাটা খেতে, জানি না কেন, পুরো একদম ক্রিস্পি হয়েছে। তো এখানে বড়িগুলো তুলে নিয়েছি, আর এই যে দেখো দিয়ে দেবো ফোড়নে সর্ষে, সর্ষে ফোড়ন দিয়ে লাউটা করবো। তোমরা এইভাবে সর্ষে ফোড়নে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। তো সাদা সাদা টাইপের করে করবো, মানে কোনো হলুদ ফলুদ পড়বে না এতে। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে একটু শুকনো লঙ্কা। এটা জানি কোনো রেসিপি না, তবুও তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, মানে মুখের স্বাদ ফিরবে এরকমভাবে খেলে। একঘেয়েমি খেতে খেতে হয় না এক এক সময়, তো এটা খেলে দারুণ লাগে। মানে অ্যাকচুয়ালি কিন্তু এই জিনিসটা, মানে এই লাউয়ের তরকারিটা আমি বিয়ের আগে জীবনেও খেতাম না। হয় না কিছু কিছু জিনিস যে চেঞ্জ হয়, ভালো লাগতে শুরু করে। তো এই যে এখন লাউ তো জীবনে মুখেই দিতাম না, আর এখন লাউ কি যে খেতে ইচ্ছে করে। এই লাউটা কিন্তু হলুদ ছাড়া হবে একদম, হ্যাঁ।
কি সুন্দর একটা সর্ষের, মানে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে না ফোড়নের যা গন্ধটা বেরিয়েছে না, খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে লাউ আমার একদম রেডি। এটা হচ্ছে কড়াইতে রেখে দিলাম, কারণ এখন আর মানে কড়াইটা আর ঢেলে আর মাজার ইচ্ছে করছে না, কারণ এক সেকেন্ড বসিনি। এই যে এখানে ভাতও হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়া, গ্যাস ফ্যাসও মোছা। ঘড়িতে বাজে হচ্ছে 3টে বাজেনি এখনও, 3টে বাজতে এখনও 5 থেকে 10 মিনিট বাকি। এখন রেডি হয়ে নিয়েছি। আর এই যে বারান্দায় আজকে মেলে দিয়েছি সব জামা কাপড়, কারণ ছাদে যাওয়ার সময় নেই, প্লাস হচ্ছে কি বলতো বেশি জামা কাপড় না তো ছাদে মানে বারান্দায় হয়ে যায়। আর এই যে হচ্ছে আমি রেডি পুরো কমপ্লিট। তো এখন আমি 5টা মিনিট বসবো, কারণ আমি একদম মানে একটুও বসার সময় পাইনি, একটুও না। আসলে ওই রেশন আনতে গিয়েই হচ্ছে ঝামেলাটা বেশি হয়ে গেছে। রেশন আনতে যদি আমি না যেতাম, বেশি ওস্তাদি করে গেছি না, চন্দনকে বলিও নি, চন্দন আর আমাকে বলেও নি। আসলে আসার সময় দোকান থেকে ওখানে শুনলাম যে রেশন দিচ্ছে ক্লাবে, তো গেলাম, গিয়ে এবার দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। প্রথমেই যদি বলতো যে না আজকে হবে না, মানে অ্যাকচুয়ালি চাল শেষ হয়ে গেছে, এখন যেতে হবে সেই মানে স্লিপ কেটে দেবে, যেতে হবে সে অনেকটা দূরে আনতে, তো আমি ওই জন্য পরে চলে আসলাম আর কি। আগে বলে দিলে আমি আগেই চলে আসতে পারতাম, তো ওইখানে দেরি হয়ে গেছে। তো যাই হোক মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন 5টা মিনিট বসে তারপরে বেরোবো আনতে।
মা খেতে দেবে? খিদে পেয়েছে, কখন খাবো? 4:30 বাজে, 6:30টার সময় আবার টিউশন আছে।
দাঁড়া, এই তো পাঁপড়টা ভাজতে তো টাইম লাগবে নাকি?
পাঁপড়টা একটু সাদা সাদা করে ভেজো।
সাদা সাদা করে খাবি?
হ্যাঁ,
এখানে একটু তরকারিটা সকালের গরম করছি একটুখানি।
ফরফরাস।
তরকারিটা নামালাম, গরম করলাম তরকারিটা, তারপরে তো টাইম, আমি তো ইয়ে না, মেশিন না বাবা, আমার হাত পা এখন কাঁপছে অলরেডি জানিস।
বেশ,
সকাল থেকে আমি মানে চলছে এক টানা, এখন থরথর করে শরীর কাঁপছে। একটু হয়ে গেছে, পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে।
তো চলো
এই যে ভাত বেড়ে নিয়েছি, পাঁপড় ভাজা হয়ে গেছে। আর দেখো সোনা টিফিনটা একদম মানে হাতই লাগাইনি কোন,
দেখো,
আরে পরে ফেটে যাবে তো এটা। তো আসার সময় যে সোনা বললো তরমুজ খাবো, তাই একটা তরমুজ কিনে নিয়ে আসলাম। আর টিফিন ধরেইনি, কেন বলো তো, কোন বন্ধুর হচ্ছে চাউমিন নিয়ে এসছে, চাউমিন খেয়েছে, যেহেতু রুটি তরকারি মুখে আর কি ভালো লাগেনি, ওই জন্য টিফিনটা ধরেইনি, বন্ধুর টিফিন খেয়ে চলে এসছে। তো যাই হোক, এই হয়েছে আজকে আমাদের খাবার দাবার।
চলো আমি
এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট, আর এই যে এই তরকারিটা একটু গরম করলাম সকালের তরকারিটা, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নেবো। ওই দেখো 5টা ঘড়িতে বাজতে যায় প্রায়। তো কেমন চকচক করছে দেখ ঘামে। এই যে বিট্টু,
ও কাকা দাঁড়াও।
দেখিয়ে দাও, মুখটা একটু দেখিয়ে দাও।
তো বন্ধুরা এইমাত্র এই যে সোনাকে নিয়ে ফিরছি, দেখো চোখ মুখের অবস্থা কি গরম, আজকে না প্রচণ্ড গরম পড়ে গেছে, দেখো ঘেমে মেমে একাকার হয়ে গেছে। সোনার তো কানের এই পাশ দিয়ে ঘাম চুইয়ে চুইয়ে পড়ছে। তো
আজকে আমি বাড়ি গিয়ে এসি চালাবো, আমি চালাবো।
না সেইরকম গরম পড়েনি সোনা যে এসি চালাতে হবে।
30 ডিগ্রি সেলসিয়াস।
তো এই যে সারাদিনের জার্নি এইখানে সমাপ্ত হলো।
এখনো সমাপ্ত হয়নি, বাড়ি গিয়ে হবে।
বাড়ি গিয়ে কি এই তো সমাপ্ত, মানে এই আর তো বেরোনোর নেই না এখন, খাওয়া দাওয়ার সময় আবার কালকে আরেকটা দিন।
আজকে এসি চালিয়ে একটু রুমটাকে গরম ঠান্ডা করে নেবো। কালকে সকালবেলা আবার আছে।
দিনগুলো যেন কেমন। তো একটা রুটি দেবো। তো এই যে এসেছেন মহারাজ দুদিন পর বাড়িতে, তাই মহারাজকে আদর যত্ন করে খাওয়াচ্ছি, দুধ খাওয়াচ্ছি, সব খাওয়াচ্ছি। তো এই যে দুধটা ছিল তাই জন্য বাবার ছেলেকে এই যে গরম করে দিলাম। আর সোনা হচ্ছে গিয়ে ডিম ভেজে ওর ভাত খাওয়া অলরেডি হয়ে গেছে, এসেই আগে ডিম নিজে নিজে ডিম ভেজে নিয়েছে। আজকে তো নিরামিষ রান্না হয়েছে, নিজে নিজে ডিম ভেজে নিয়ে তারপরে ওই যে ভাত খেয়ে এই যে দুধটা এখন খাচ্ছে। তো দুধটা ফ্রিজে রয়েছে কবে থেকে মনেই নেই, সোনা এখন বের করে দিল যে মা দুধটা হচ্ছে গরম করে দাও, বাবাও খাক, বাবা দুদিন পর বাড়ি এসছে, বাবার শরীরটা খুব কি খেয়েছে না খেয়েছে, বাবার প্রতি কি দরদ, বাবা উতলে উতলে ওঠে। আর মা যে এত খাটাখাটনি করে, মায়ের প্রতি কোনো কিছু দরদ নেই।
20 টাকা দিয়েছে মা, বেলা গেলে 20 টাকা দেয় না, বাবা বেলা গেলে 20 টাকা দেয়।
স্বার্থের দুনিয়া, সবাই স্বার্থপর। বাবা টাকা দেয় দেখে, বাবার দেখেছো বাবা টাকা দেয় তাই জন্য। তো যাই হোক চলো, ওদের সাথে বকবক করে আমার লাভ নেই। 10:30 বাজে ঘড়িতে, কারণ শুনলাম কালকেও নাকি আবার ডিউটি যাবে 9টার সময়। তো এই তো চলছে। তো রাত্রে থেকে আমার ব্রেনে আর কি প্রিপারেশানটা নিয়ে নিতে হবে না। তো এই যে রান্নাঘর পরিষ্কার করলাম, সোনা ডিম ভেজেছে, ডিম ভেজে পুরো এই দিকে পুরো তেল মেল, এই যে ইন্ডাকশানে ভেজেছিল, তেল মেল পুরো চারিদিকে ছিটিয়ে, তো গ্যাসটা পরিষ্কার করলাম। রান্না করে করেছিলাম যদিও বা, কিন্তু এখানে তেল মেল ছিটকে একদম নোংরা হয়ে গেছিলো। আর এই যে এক গাদা বাসন হয়েছে, দুপুরের বাসনও মাজা হয়নি। তো চলো ওই বাসনগুলো মাজি, তারপরে আমি খাবো। পড়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার অবস্থা খুবই খারাপ।
আমার অবস্থা খুবই শোচনীয়।
তো ওই যে খেতে বসলাম, খাওয়ার তো একদমই মুড নেই, ইচ্ছা নেই। কতক্ষণ ঝগড়া করেছি, কতক্ষণ কান্না করেছি, কারণ কালকে আবারও মানে বেলায় যাবে ডিউটি। বলো আমি কত ভেবেছি সকালে গেলে কি হয়, তাহলে এসে হচ্ছে সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে পারে, দিয়ে টিউশনি যেতে পারে, টিউশন থেকে আনতে পারে। আবার আসে আবার হাসে।
বা স্বামী হলো কাজের মেশিন, সারা ছেলেকে নিয়ে আসো নিয়ে আসো, কাজ করো, চাকরি করো।
তো মানে সত্যি কথা কতক্ষণ
আর ইনি একদিন দিয়েছে তাতেই পাগল হয়ে গেছে।
কতক্ষণ ঝগড়া করলাম, কতক্ষণ কাঁদলাম, তারপরে এখন মাথা ঠান্ডা করলাম যে না, প্রিপারেশন নিতেই হবে, কিছু করার নেই, মাথাটাকে ঠান্ডা করলাম।
জ্বালাই করতেই হবে সবাইকে।
তো চলো বন্ধুরা, এই যে ভাত আর এই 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 আমার কি বলবো, মুখে গালাগালি আসছে, তো নিরামিষ তো। বাবা ছেলে দুটো মিলেই আমাকে জ্বালাবি বল সারাটা জীবন ধরে।
তো এই যে এখানে আলুর তরকারি অনেকটা রয়েছে, চন্দন তো চারটে মোটে রুটি খেলো, রুটি খেলোই না। তো এখানে রুটিও রয়েছে, এই যে লাউ রয়েছে, সোনা লাউ একদমই খায়নি, কালকে ডাল ছিল সেই ডাল দিয়ে সোনা খেয়েছে। তো এখন আমি এটা খেয়ে নিই, চলো। খাওয়ার ইচ্ছে নেই যদিও বা, কিন্তু আবার রাতে খিদে পাবে আমার। তো চলো আজকে ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি।
তো চলো
আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
আর মন্তব্য করে দিও,
তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়।
আর মন্তব্য করে দিও।
ততক্ষণে তোর সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো এসছে বউটার সাথে দুটো গল্প করবে, কথা বলবে, সুরসুর করে ছুটে যাচ্ছে দেখো।
তো চলো।